একটা 1.3 RM 250 টাকা তার, মাত্র 250 টাকা পাইছেন, মাত্র 250 টাকা 1.3।
তাই নাকি? ও আচ্ছা,
এটা কিন্তু চায়না তামা ভাইজান, তামা না কিন্তু, তামার মধ্যে নিবেন, অরিজিনাল ব্র্যান্ডের নিবেন, তামা 100 বছর গ্যারান্টি, ফায়ার সব সময় পাওয়া যাবে।
তাই নাকি?
আচ্ছা, তারপর একটা এসিডিসি আছে ভাই, মাত্র 70 টাকা থেকে 300 টাকা পর্যন্ত, 350 টাকা পর্যন্ত এসিডিসি আছে।
বিদ্যুৎ গেল যেটা চলে।
হ্যাঁ, আর ভিতরে নিবেন এই যে ছোট সুইচের মাল নেন, সৌন্দর্যের মাল নেন, মেটাল বডি আছে, অসাধারণ
অসাধারণ সুন্দর। এইগুলো একদম মেটাল বডি।
মেটাল বডি, সম্পূর্ণ কপার, সম্পূর্ণ কপার কিন্তু ভাইজান, মেটাল বডি সম্পূর্ণ কপার এবং সম্পূর্ণ মাল গ্যারান্টি আছে 10 বছরের, কালার আছে।
বিষয়টা হচ্ছে এই যে দেখেন মেটাল বডি একদম। এই যে দেখেন বিভিন্ন কালারের।
রাখবো রাজকীয় হোল্ডার আরো অসাধারণ আছে, আর এটাও হোল্ডার ভাই, এটাও হোল্ডার ভাইজান।
ওরে বাবা, এটা তো অসাধারণ। এটা কি?
এরপর আরো দেখবেন, আরো দেখাই,
এই একটা
আরো দেখবেন, এটা দেখেন কোনটা ছুঁয়ে কোনটা নিবেন ভাই।
দেখি ভাই, এটা এটা
তো গ্যাং সুইচ তো দেখলেন, এখন গ্যাং সুইচের পরে কি লাগাইবেন? এটা সার্কিট ব্রেকার লাগাইতে চাইতেছেন ঘর নিরাপদের জন্য। এই দেখেন circuit breaker super star, Legrand energy প্যাকের, সানপ্লাস, ইয়েস কোম্পানি জার্মানি, এই যে জার্মান 10 বছর গ্যারান্টি সহকারে সানপ্লাস, ইয়েস।
এই যে স্যার
এরপর আপনার এবিবি আছে, এরপর আপনার আরসিসিবি আছে, এই দেখেন আরসিসিবি আছে, ওই যে ঘর আপনার শরীরে টাচ খালিয়ে পড়ে যাবো, পশম খালিয়ে যে পড়ে যায়, আরসিসিবি, এই যে আরসিসিবি কম দামি দামি আরসিসিবি সার্কিট ব্রেকার আছে।
আরসিসিবি আছে, পরে যাবে। জি,
তারপর এলজি আছে, এরপরে আপনার হলো ডায়মন্ডের মাল আছে, সম্পূর্ণ 7 7 4-এর মাল আছে, 7 একবারে মাল যে লেটেস্ট লেটেস্ট মাল আমার কাছে আছে। এবিবি আছে, এই দেখেন এবিবি আছে, এবিবি আছে।
এবিবি আছে,
এরপরে আছে আপনার হলো বড় সার্কিট ব্রেকার আছে, industrial circuit breaker ABB, 100 ampere, 150 ampere, 200 ampere পর্যন্ত সার্কিট ব্রেকার আছে।
ABB,
এই দেখেন বিভিন্ন ampere circuit breaker. Circuit breaker কিন্তু 80 টাকা থেকে শুরু, 80 টাকা, 150 টাকা, তারপর 250 টাকা, 300 টাকা, 800 টাকা, 1200 টাকার মধ্যে সার্কিট ব্রেকার আছে, ঠিক আছে।
তাই নাকি? ঠিক,
আচ্ছা, এরপর আপনি কিছু নেবেন বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার কিন্তু এই যে 20 টাকা থেকে শুরু, বাটাম হোল্ডার কিন্তু 20 টাকা থেকে শুরু।
বাটাম হোল্ডার, তাই নাকি?
এরপরে আপনার কিছু লাইট নেবেন, স্পট লাইট লাগবে, স্পট লাইট কিন্তু আছে আপনার 100 টাকা থেকে শুরু, স্পট লাইট 100 টাকা থেকে শুরু।
তাই নাকি?
এরপরে আপনার কিছু হোল্ডার নেবেন, হোল্ডার এই যে হোল্ডার বিভিন্ন ধরনের আছে, হোল্ডার তো দেখাইলামই।
আচ্ছা,
কিছু 6 পিন সকেট নেবেন, কম দামি নেবেন, কম দামি 55 টাকা থেকে শুরু, 55 টাকা 6 পিন শুরু, 55-এর পরে 150, 200, 250, 500 টাকা মধ্যে 6 পিন আছে ইনশাল্লাহ।
তাই নাকি? তাই নাকি? তাই নাকি?
আপনারা না আসলে হয়তো বুঝতে পারবেন না ভাইজান এই দোকানে মালগুলো কেমন,
ব্যবসায়ী তো আপনাদের এখান থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে, আর নিতেও আছে।
যে 64 জেলার মানুষ এখানে আসে এবং 64 এবং নিচ্ছে, এবং আমরা কোথা থেকে দিচ্ছি তাহলে আমরা এই মালগুলো কোথায় দিচ্ছি? সম্পূর্ণ 64 জেলায় মাল দিচ্ছি ইনশাল্লাহ। 64 জেলার মাল আমরা এখানে দিচ্ছি পাইকারি দামে, এখানে সমস্ত বাংলাদেশের মানুষ এখানে পাইকারি দামে ইনশাল্লাহ নিচ্ছি ইনশাল্লাহ।
আপনার কাছে নাকি একদম কম দামের কেবল পাওয়া যায়?
100% ভাই কম দামে কেবল পাওয়া যায়, মানে কি কোন ভাই, এই দেখেন 100, এই দেখেন একটা 1.3 RM 250 টাকা তার, মাত্র 250 টাকা পাইছেন, মাত্র 250 টাকা 1.3।
তাই নাকি? ও আচ্ছা,
এটা কিন্তু চায়না তামা ভাইজান, তামা না কিন্তু, তামার মধ্যে নেবেন অরিজিনাল ব্র্যান্ডের নেবেন, তামা 100 বছর গ্যারান্টি, ফায়ার প্রুফ।
তাই নাকি? হুম,
চায়না তামা নেবেন 250 টাকা, চায়না তামা নেবেন 650 টাকা, চায়না তামা।
ঠিক।
আর তামার ভিতরে অরিজিনাল ঘর ওয়ারিং এর জন্য যেগুলো নেবেন, বাল্লি বাড়ি ওয়ারের জন্য 10 তলা 12 তলা বিল্ডিং এর জন্য নেবেন, এই অরিজিনাল ব্র্যান্ডের মাল নেবেন ইনশাআল্লাহ। এই অরিজিনাল ব্র্যান্ডের মাল নেন, ARR brand, original তামা, ফায়ার প্রুফ, STPVC, 100 বছর গ্যারান্টি সহকারে, 100% তামা লিখিত পাবেন। যদি প্রমাণ করতে পারবেন তামা না, যেমনি খুশি এমনি প্রমাণ করে নেবেন, তার জন্য 50,000 টাকা লিখিত পুরস্কার।
3 22 তার কেমন?
3 22 তার অরিজিনাল ফায়ার প্রুফ থাকবে, STPVC 1250 টাকা।
তাই নাকি?
জি অবশ্যই এক কল দুই কলের জন্য নিতে পারবেন, এখানে আসতে হবে, ফোন দিয়ে বিরক্ত করা যাবে না।
এটা তো
এখানে পাইকারি দামে পাবেন, 1250 টাকা নিব, এখানে আসতে হবে, পাঠানোর কোনো সুযোগ নাই। দুই কল তার এক কল তার যারা নিবেন এখানে আসতে হবে। আর যারা পাইকারি দামে নিতে চান বাড়ির জন্য, বাসার জন্য, দোকানের জন্য, তারা এখানে প্রত্যেকটা মাল দেখে শুনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে তো সব ধরনের কেবল।
সকল আইটেম আছে ভাই। এই যে এফটি তার নিবেন, কভারওয়ালা তার নিবেন, বেডশিটের জন্য, পাকঘরের লেগে, গরু ঘরের লেগে নিবেন মাত্র 350 টাকা কয়েল, এটা 1200 টাকা বিক্রি হয়, 350 টাকা কয়েল।
তাই নাকি?
তারপরে আপনার লতা তার নিবেন, এই যে লতা তার নিবেন মাত্র 150 টাকা কয়েল, 150 টাকা কয়েল লতা তার।
150।
এরপরে আপনি অসংখ্য ধরনের মাল আমার থেকে নিতে পারবেন। এই একটা সেন্সর হোল্ডার আছে, এই একটা সেন্সর হোল্ডার আছে, হ্যাঁ এটা হলো চোরের দিন শেষ।
মোশন সেন্সর, তাই নাকি?
হ্যাঁ চোরে আসছে ঘরের মধ্যে সামনে আশপাশে ঘোরাফেরা করতেছে, হঠাৎ করে লাইট জ্বলে উঠছে, হঠাৎ করে লাইট জ্বলে উঠবে, এটা সেন্সর হোল্ডার, ঠিক আছে?
ও আচ্ছা,
এগুলো সেন্সর হোল্ডার নিতে পারবেন। এরপরে একটা হোল্ডার নিতে পারবেন 6 টাকা থেকে শুরু, সরি একটা হোল্ডার নিতে পারবেন 60 টাকা থেকে শুরু, 60 টাকা একটা হোল্ডার, 10 টাকা, 12 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত হোল্ডার আছে, ঝুলানো হোল্ডার। একটা টুপিন ব্ল্যাক 5.5 টাকা থেকে শুরু, 20 টাকা বিক্রি, ঠিক আছে?
ও আচ্ছা,
টুপিন ব্ল্যাক কিন্তু আরো দামিও আছে, 12 টাকা, 15 টাকা, 20 টাকা পর্যন্ত টুপিন ব্ল্যাক আছে ইনশাআল্লাহ। যখন যে দামের নেবেন ওই দামের। এই দেখেন এটা কত ঝুলানো হোল্ডার, কত হেভি, এই দেখেন এটা ঝুলানো হোল্ডার কত হেভি।
হুম হুম,
এই হোল্ডারগুলো কিন্তু 30 টাকা 40 টাকা এলাকায় বিক্রি হয়। এটা নিতে পারতেছেন মাত্র আমাদের কাছে 15 টাকা থেকে শুরু, 15 টাকা নিতে পারতেছেন মাত্র, গ্যারান্টি 5 বছর।
তাই নাকি?
এরপরে ভাই আমাদের অসংখ্য ধরনের লাইট আছে, এই যে আর আর স্টারের অসংখ্য ধরনের লাইট আছে, দেখেন আর আর স্টারের লাইট নিতে পারবেন মাত্র 60 টাকা থেকে শুরু, গ্যারান্টি পাবে 1 বছর। একটা এসিডিসি নিতে পারবেন, এই যে কারেন্ট থাকলেও চলবে না থাকলেও চলবে, 3 ঘন্টা ব্যাকআপ দিবে, 3 ঘন্টা ব্যাকআপ দিবে, সর্বনিম্ন 70 টাকা থেকে শুরু এসিডিসি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা ক্যাপাসিটার নিতে পারবেন, এই যে ক্যাপাসিটার আছে 40 টাকা থেকে ক্যাপাসিটার শুরু।
আপনার কাছে তো সব ধরনের মালই পাওয়া যায়।
সব মালে আছে ইনশাআল্লাহ, পাইকারি বেচি এবং বাড়িওয়ালাদের জন্য মাল বেচি, পাইকারি দামে খুচরা মাল আপনারা নিতে পারবেন, এই গানায় ইনশাআল্লাহ আসতে হবে, ঠিক আছে? ক্যাপাসিটার আছে 40 টাকা থেকে শুরু, ঠিক আছে? এরপরে দেখেন অসংখ্য ধরনের মাল আছে। এই একটা বাটা মোল্ডার আছে মাত্র 12 টাকা, একটা বাটা মোল্ডার 12 টাকা, একটা কালার মাল্টি এদিকেও কাজ করবে, এদিকেও কাজ করবে, এদিকেও কাজ করবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এটা নিতে পারবেন মাত্র 27 টাকা।
এগুলো তো 80 টাকা করে
100 টাকা বিক্রি, 80 টাকা 100 টাকা বিক্রি ভাইজান। একটা মিটার আছে 450 টাকা, 450 টাকা একটা মিটার ভাইজান, 800 টাকা 1000 টাকা, হ্যাঁ 800 1000 1200 টাকা বিক্রি হয়, ঠিক আছে।
বলেন কি? ও, এটা তো 1200 টাকা দামের মিটার, 450 টাকা। আচ্ছা
এরপরে দেখেন বাথরুমের জন্য লাইট দিবেন, এই যে বাথরুমের জন্য লেটেস্ট লাইট, হ্যাঁ এটার কেসিং লাইট বলে, ক্যাপসুল লাইট বলে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, কেসিং লাইট সুন্দর,
এটা আবার ওয়াটারপ্রুফ, গ্যারান্টি 5 বছর।
ওয়াটারপ্রুফ। ও আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আপনি একটা ঘরের জন্য কম দামের মধ্যে কিছু মাল নিতে চাচ্ছেন যে আমার এক ঘর কমপ্লিট, এক ঘর কমপ্লিট হয়ে যাবে মাত্র 200 টাকায়, 200 টাকা পুরো এক ঘর কমপ্লিট হয়ে যাবে।
তাই নাকি? এই যে এই যে এই যে মালটা।
টিনের ঘর নেন আর যেটা নেন এক ঘরে 200 টাকার মধ্যে নিতে পারবেন। এবং দামি নিলে দামি আছে, কম দামি নিলে 200 টাকা থেকে শুরু এই মালগুলা, ঠিক আছে।
ও আচ্ছা, সুইচ রেগুলেটর সহ একদম সকেট সহ।
আপনি কমপ্লিট 8টা প্যাকেজ আছে এটার ভিতরে, আটটা প্যাকেজ দেওয়া আছে ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা,
এরপরে ভাই আপনি আরো কিছু নেবেন, ঘরের জন্য লাইট নেবেন, ওয়ালটনের লাইট, ওয়ালটনের লাইট ভাই 1080 টাকা গায়ে রেট, দেখেন 1080 টাকা গায়ে রেট, 450 টাকা দিচ্ছি মাত্র, 450 টাকা, 2 বছর আবার গ্যারান্টি আছে ওয়ালটন।
ওয়ালটনের বলেন কি ভাই?
ভাই ওসাকা ব্র্যান্ড, এই যে ওসাকা ব্র্যান্ডের লাইট নিতে পারবেন মাত্র 500 টাকা, 490 টাকা।
এলইডি লাইট,
জি, এই যে সানপ্লাস আছে, এই যে সানপ্লাসের ব্র্যান্ডের মাল আছে।
তাই নাকি?
এরপরে দেখেন এই যে সুপার স্টারের আছে, সুপার স্টার 880 টাকা গায়ে রেট, আমাদের নিতে পারতেছেন মাত্র 500 টাকায়।
সুপার স্টারও আছে একদম ডিসকাউন্টে পাচ্ছে।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, কিন্তু সম্পূর্ণ পাইকারি মাল, যারা খুচরা নেবেন এখানে আসতে হবে, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে দেওয়ানোর জন্য ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন অসংখ্য ধরনের আপনার পিয়ানো সুইচ আছে, অসংখ্য ধরনের ব্যাকলাইটের মাল আছে, আপনারা যা যা নিতে চান।
ভাই, আপনার কাছে তো পিয়ানো সুইচ তো অনেক কম দামে পাওয়া যায়।
হ্যাঁ 6 টাকা থেকে শুরু ভাই পিয়ানো সুইচ।
বলেন কি? বের করেন তো কোনটা 6 টাকা,
এই যে ভাই, এই যে ভাই দেখেন ভাই, বাইর করেই রাখছি ভাই, এই দেখেন 6 টাকা সুইচ, এই দেখেন আবার 15 টাকা সুইচ, দেখেন দেখতে কিন্তু একই রকম।
তাই নাকি? 6 টাকা, 15 টাকা, আর এটা হচ্ছে 6 টাকা, মানে পার পিস 6 টাকা করে।
হ্যাঁ 15 টাকা, জি হ্যাঁ জি 6 টাকা সুইচ, 15 টাকা 20 টাকা কিন্তু বিক্রি করা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর দেখেন রেগুলেটর 25 টাকা শুরু, 25 টাকা কত যে, হ্যাঁ 25 টাকা ভাই, 70 টাকা 80 টাকা বিক্রি ভাই, ঠিক আছে, গ্যারান্টি আছে 5 বছর আবার।
এই বলেন কি আপনি? এগুলা 25। আচ্ছা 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 আচ্ছা। এরপরে এই যে সকেটগুলো
এরপরে এই সকেট আছে 6 টাকা আছে, 15 টাকা আছে, 12 টাকা আছে, 10 টাকা আছে, এক এক ক্যাটাগরি এক একটা দাম এক ইনশাআল্লাহ।
এক এক ক্যাটাগরির মাল আছে।
এরপরে ভাই আপনি কি নিতে চান ভাই, কি নিতে চান, একটা সার্কিট ব্রেকার বক্স আছে মাত্র 20 টাকা ভাই যান, সার্কিট ব্রেকার বক্স মাত্র 20 টাকা, আমি আপনাকে দেখাই ভাই।
কোনটা ভাই? এই কোন কি আপনি? এটা তো 50 টাকা বিক্রি হয়।
হ্যাঁ 50 টাকা মাত্র 20 টাকা নিতে পারতেছেন, 20 টাকা মাত্র।
এই দেখেন
সার্কিট ব্রেকার সুইচ মাত্র বক্স মাত্র 20 টাকা।
আপনি তো ভাই
তারপরে ভাই এই একটা লাইট 50 ওয়াট একটা লাইট নিতে পারতেছেন কত জানেন?
কত ভাই?
150 টাকা, 150 টাকা ভাই, 800 টাকা বিক্রি করে।
আরে এটা কথা হইলো, এটা তো 800 1000 টাকা দামের।
হ্যাঁ এটা মাত্র 150 টাকা নিতে পারতেছেন ভাই, আর আর ইলেকট্রিক ইনশাল্লাহ, ঠিক আছে। এরপরে ভাই আপনি অসংখ্য ধরনের মাল আমার কাছে নিতে পারবেন, সকল আইটেম পাইকারি দামে নিতে পারবেন। যদি না আসেন ইনশাল্লাহ বুঝতে পারবেন না। কলিং বেল আছে, ব্র্যান্ডের বিআরবি তার আছে, এসকিউ আছে, বিজলি আছে, আর আর ব্র্যান্ড আছে, বিবিএস আছে, প্রত্যেকটা আইটেম ইনশাল্লাহ পাইকারি দামে পাইকারি পার্সেন্ট দিয়ে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই দোকানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে আমি ভাই মাল নেওয়ার জন্য আপনাকে অনুরোধ করব না, শুধু একটা বার অনুরোধ করব আপনারা কোথা থেকে মাল নিবেন একটু দেখেন। এই মার্কেটে হাজার হাজার দোকান আছে, যদি আপনার মনে বিবেকে ভালো বলে তাহলে ইনশাল্লাহ আমার থেকে নিবেন, রেট কম হলে জাস্টিফাই করে টাকা দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? আপনি ভাই মাল নেবেন 2টা টাকা সাশ্রয়ের জন্য তো এখানে আসতে হবে, বাড়ির জন্য মাল নেবেন, যদি সাশ্রয়ী না হয় তাহলে এখানে আসতেন কেন? অবশ্যই সাশ্রয় হবে, ভালো মালগুলো এখানে পাবেন, ভালো মালগুলো এখানে পাবেন, কোয়ালিটি ফুল মাল পাবেন এখানে কম দামের ভিতরে ইনশাআল্লাহ। এরপর ভাই একটা বাড়ির পরে আপনার এটা কিছু গ্যাং সুইচ গ্যাং সুইচের পরে স্টিল বোর্ড লাগবো, এই যে স্টিল বোর্ড টোর্ড সব আছে। এই যে এগুলো তার আমাদের ভাই, এগুলো আমাদের অসংখ্য ধরনের লতা তার আছে, 150 টাকা, 350 টাকা, তারপর আপনার 650 টাকা, 1200 টাকা পর্যন্ত লতা তার, এফটি তার আছে ইনশাআল্লাহ, কভারওয়ালা কভার ছাড়া যে ধরনের নিতে চান ইনশাআল্লাহ নিতে পারবেন।
এগুলো তো দোকানদার ভেঙে ভেঙে বিক্রি করবে।
হ্যাঁ, ভেঙে ভেঙে বিক্রি করে 10 টাকা, 15 টাকা, 20 টাকা গজ বিক্রি করে ভাইজান, আমাদের থেকে 3 টাকা, 2 টাকা, 5 টাকা গজ কিনা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কেবল, সব ধরনের ওয়ারিং এর কেবল আছে দেখা যায়।
জি হ্যাঁ সাইফুল ভাই, বিল্ডিং করার পরে ইট গাঁথার পরে কি কি লাগবো? এই যে স্টিল বোর্ড লাগবো, এই স্টিল বোর্ড লাগে, স্টিল লাগান, স্টিল লাগান, প্লাস্টিক লাগলে প্লাস্টিক।
স্টিল বোর্ড লাগান, প্লাস্টিক লাগান,
হ্যাঁ, স্টিল বোর্ড কিন্তু 25 টাকা শুরু, আর এই বোর্ডও কিন্তু আপনার 22 টাকা থেকে শুরু, আর এটা যদি নর্মাল নেন 15-12 টাকা থেকে শুরু, ঠিক আছে?
তাই নাকি?
এরপরে এটা সার্কিট ব্রেকার বক্স লাগবো।
সিপ ওয়ালটনের,
হ্যাঁ, সেম ওয়ালটনের, ওয়ালটন নেন, সানপ্লাস নেন, আপনার যে কোম্পানি নেন আমাদের কাছে আছে। কইলাম না 20 টাকা থেকে সার্কিট ব্রেকার বক্স শুরু, 600 টাকা 1200 টাকা পর্যন্ত সার্কিট ব্রেকার বক্স আছে।
সব ধরনের জিনিসপত্র এই দোকানে আছে।
সকল আইটেম ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আপনারা এই যে দেখেন, এমন কোনো জিনিস নাই যে এখান থেকে এই দোকানে আসলে লাভ হবে একটা, যারা পাইকারি কিনবে তাদেরও লাভ, যারা খুচরা নিবে।
দেখাইছি, হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন ওসাকা টেপ আছে, অরিজিনাল আছে, 2 নাম্বার আছে, মিডিয়াম আছে। ওসাকা টেপ মাত্র 8 টাকা 7 টাকা থেকে শুরু, 7 টাকা পিস ওসাকা টেপ।
কোন কি ভাই, তাই নাকি?
জি ভাই। এরপরে দেখেন এই যে হ্যালোজিন বাল্ব আছে, হ্যালোজিন বাল্ব মাত্র আমার থেকে পাবেন হলো 1200 টাকা থেকে শুরু, 100 ওয়াট বাল্ব পাবেন 1200 টাকা।
তাই নাকি?
অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ আছে, অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ আছে, দেখেন মাল্টিপ্লাগগুলো দেখেন। কিন্তু ভাই একটা কথা রাখবেন, আপনি এখানে আসতে হবে, যদি আপনি ভালো মাল নিতে হয়, কোয়ালিটি ফুল নিজের মন মতো সাজাইতে চান, তাহলে এখানে আসতে হবে। অসংখ্য ধরনের মাল্টিপ্লাগ আছে। আমার দোকানটা হচ্ছে ঢাকা নবাবপুরের ভিতরে কিন্তু, এই দেখেন আর আর ইলেকট্রিক, আর আর ইলেকট্রিক কিন্তু, এই দেখেন আমার ঢাকা নবাবপুর আর আর ইলেকট্রিক হাউস, দোকান নং 52, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, 7 নম্বর ও 8 নম্বর গেটের মাঝামাঝি। এই যে দেখেন নিচতলা সুন্দরবন মার্কেট। বলে দিচ্ছি সাইফুল ভাই, আপনি অন্যান্য ব্র্যান্ড আপনার এলাকা থেকে তার যদি শুধু তারের আপনি হিসাব করছেন, অন্যান্য জায়গায় 1 লাখ টাকা আসবে বা 80,000 টাকা আসবে। যে মাল 1 লাখ টাকা আসবে, এই মাল সেম ক্যাটাগরি মাল, সেম কয়েল, সেম সম্মান সবকিছু মাল পাবেন আমার এখানে 60,000 টাকায়।
তাই নাকি?
60,000 টাকা মাল পাবেন। অন্য অন্য ব্র্যান্ড অন্য অন্য জায়গা থেকে নেবেন 1 লাখ টাকার মাল লাগবে, 70,000 টাকা লাগবে, আমার এখানে পাবেন 60,000 টাকায়। অরিজিনাল তামা, অরিজিনাল ফায়ার প্রুফ, অরিজিনাল 100% গ্যারান্টি আছে, 100 বছর গ্যারান্টি সহকারে অরিজিনাল তামা নিতে পারবেন মাত্র 60 থেকে 70,000 টাকায়, ঠিক আছে? তামা অরিজিনাল মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু খুচরা নিতে হলে, পাইকারি নিতে হলে এখানে আসতে হবে, আইসা দেখে শুনে মাল নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার থেকে না নেন, আরো দোকান আছে, জাস্টিফাই করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এ আমার ব্র্যান্ড ওর সব কিছু সাইজ আছে, 1.0, 1.3, 2.0, 2.5, 1.5।
মানে একটা বিল্ডিং ওয়ারিং করতে যা যা
যা লাগে মাল নিতে হলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে সমাপ্ত করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।